স্বাধীন করো, স্বাধীন করো। স্বাধীন বাংলা যাবে। এবারে সংগ্রাম স্বাধীনতার। 7 কোটি মানুষকে দাবা রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
1971 সালের সেই বাঙালিকে সত্যি কেউ দমিয়ে রাখতে পারেনি। অদম্য বাঙালি নিজেদের এগিয়ে নিয়েছে বিশ্বের সর্বোচ্চ মানদণ্ডে, প্রমাণ করেছে তাদের কাজ দক্ষতায় বাংলাদেশেরাই সেরা, যার ফলশ্রুতিতে আমাদের আজকের পোশাক শিল্প, যাদের অবদান দেশের রপ্তানি খাতের 81% জুড়ে দৃশ্যমান। আর এই শিল্পের দক্ষতাকে আরো সমৃদ্ধ করতে নিরলস কাজ করে চলেছে একটি প্রতিষ্ঠান, Bangladesh Apparel General Manager Association, যার সংক্ষিপ্ত নাম বাগমা। দেশের গার্মেন্টস ও টেক্সটাইল সেক্টরকে আরও এক ধাপ এগিয়ে নিতে 2020 সালের 1 ডিসেম্বর থেকে যাত্রা শুরু করে। এই শিল্পের বিকাশের পাশাপাশি বেকারত্ব দূর করার জন্য সমস্ত পেশাদারদের নিয়ে একটি আন্তর্জাতিক মানের প্রশিক্ষণের মাধ্যম তৈরি করে।
বাগমা ইনস্টিটিউট প্রশিক্ষণ ও কর্মসংস্থানের লক্ষ্য পূরণে 2022 সালে 2000 শিক্ষার্থী এবং 2023 সালে 3000 শিক্ষার্থীকে প্রশিক্ষণ ও চাকুরি প্রদান করেছে। 2024 সালে আমাদের লক্ষ্য 5000-এরও বেশি শিক্ষার্থীকে প্রশিক্ষণ ও চাকুরি প্রদান করা এবং ডেলং ওয়ার্কশপের মাধ্যমে 1000 জন উচ্চপদস্থ কর্মকর্তাকে আরও দক্ষ করে গড়ে তোলা। বাগমা অ্যাসোসিয়েশন এবং বাগমা ইনস্টিটিউট গার্মেন্টস শিল্পের শক্তিশালী ভবিষ্যৎ গঠনে প্রতিশ্রুতিবদ্ধ প্রতিষ্ঠান। বাগমার প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে গণ্যমান্য ব্যক্তিদের সাথে উপস্থিত ছিলেন পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী এবং বিজিএমইএ এর সভাপতি ফারুক হাসান এবং বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম।
এখানে উপস্থিত আছে আমাদের Zobayer Parvez, President Bagma, and Mr. Parvez Labu, Secretary, and Mr. Alamgir, Director Jamuna Group, and other আমাদের অন্যান্য বাগমার সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সেই বাগমা ইনস্টিটিউটের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বাগমার সাথে বিজিএমইএ একসাথে কাজ করতে পারে, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারে এবং সেগুলো কিভাবে দেশের স্বার্থে সেক্টরের সাথে কাজ করতে পারে।
তো আমরা আশা করি আপনারা যেটা উদ্যোগ দেখলাম যে 2025 সালের মধ্যে আপনারা একটা ইউনিভার্সিটি করতে যাচ্ছেন, যে আপনাদের পরিকল্পনা, ডেফিনেটলি আপনাদের ওই উদ্যোগ সফল হোক আমরা চাই। তাহলে আপনাদের এখান থেকে আরো বেশি পরিমাণে এই লোকজন তৈরি হয়ে আসবে, ফলে আমাদেরকে আর ওই ইন্ডিয়ান, শ্রীলঙ্কা বা বিদেশিদের শরণাপন্ন হতে হবে না।
In a world of innovation and collaboration, one organization has emerged as a leader, breaking borders and reaching the international market. Bagma, with its commitment to excellence, has gained support from prestigious collaborators. Intex and ITMA, the supporting partner, have recognized Bagma's dedication to quality and innovation. With a focus on fostering meaningful partnership, Bagma is paving the way for transformative solutions in the global market. Bagma, innovating beyond boundaries, shaping the future of the industry. একটি দক্ষ কর্মশক্তি গড়ে তোলার লক্ষ্যে বাগমা ইনস্টিটিউট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতায় এনএসডি এর অনুমোদন পেয়েছে এবং সাফল্যের সাথে 5টি কোর্স পরিচালনা করছে। বাগমা ইনস্টিটিউট বিভিন্ন ডেলং ওয়ার্কশপ আয়োজনের মাধ্যমে গত 2 বছরে 500 জনেরও অধিক ব্যক্তিকে ট্রেনিং এবং ওয়ার্কশপ শেষে সার্টিফিকেট প্রদান করেছে, যারা সকলেই গার্মেন্টস সেক্টরের উচ্চ লেভেলের কর্মকর্তা। এ ধরনের ট্রেনিং প্রোগ্রাম তাদের নতুন প্রযুক্তি থেকে শুরু করে বৈজ্ঞানিক পদ্ধতি, বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি এবং বৈশ্বিক অর্থনীতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেয়, যাতে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে দেশের প্রধান এই সেক্টরকে প্রতিযোগিতায় টিকিয়ে রাখতে পারেন।
ইতিমধ্যে বাগমা প্রযুক্তিগত জ্ঞান ভাগ করে নেওয়ার মাধ্যমে চাকরি খুঁজে পেতে এবং নিয়োগের ক্ষেত্রে দক্ষ প্রার্থী খুঁজে নিতে সাহায্য করা সহ প্রোডাক্টিভিটি ইমপ্রুভমেন্ট ও টেকনিক শেয়ার করার মাধ্যমে নানান সহযোগিতা চালিয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া এবং ভার্চুয়াল প্ল্যাটফর্মে পোশাক শিল্পের নানান বিষয়, productivity improvement, technique, sustainability, automation, innovation এবং ট্রেনিং ডিসকাশন সহ নানান বিষয়ে তথ্যচিত্র সাধারণের মাঝে তুলে ধরছে। পোশাক শিল্প বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে অন্যতম প্রধান অবদানকারী এবং দেশের মানুষের কর্মসংস্থানের একটি গুরুত্বপূর্ণ উৎস। মোট জাতীয় উৎপাদনের শিল্প খাতের অবদান ছিল 5 থেকে 6%, সেটি এখন প্রায় 35%। এখানেও তৈরি পোশাক ও সহযোগী শিল্পে বড় ভূমিকা রয়েছে। আর তাই 100 বিলিয়ন ডলারের পোশাকের বাজার অর্জনের জন্য কয়েকটি পদক্ষেপ জরুরি বলে মনে করছে বাগমা। প্রথমত, সরকারের সঠিক প্রণোদনা প্রদানের মাধ্যমে পোশাক শিল্পের বিনিয়োগকে আরও উৎসাহিত করা, আমদানি করা কাঁচামাল ও যন্ত্রপাতির উপর ভর্তুকি এবং আমদানিকৃত পণ্যের উপর নিম্ন শুল্ক বহাল রাখা এবং একটি গতিশীল কাজের পরিবেশ তৈরি করতে শ্রম আইনের উন্নতির পাশাপাশি নীতি প্রবর্তন করা। দ্বিতীয়ত, বাংলাদেশের পোশাক শিল্পের উচিত খেলাধুলার পোশাক এবং আনুষ্ঠানিক পোশাকের মতো উচ্চ মূল্যের পণ্য উৎপাদনে মনোযোগ বাড়ানো। উচ্চমানের পণ্য তৈরির ক্ষেত্রে নতুন প্রযুক্তি এবং প্রশিক্ষণেরও প্রয়োজন রয়েছে।
তৃতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সহ চীন, জাপান, রাশিয়া ও ইন্ডিয়ার মতো গুরুত্বপূর্ণ বাজারে উপস্থিতি বাড়িয়ে রপ্তানি বাজার সম্প্রসারণের দিকেও বাংলাদেশের আরও নজর দেওয়া দরকার। 2018 সালে বিশ্বব্যাপী পোশাকের বাজার আকার ছিল $3 ট্রিলিয়ন এবং 2024 সালের মধ্যে 4 ট্রিলিয়নে পৌঁছানোর অনুমান করা হয়েছে। সারা বিশ্বে ফ্যাশন ও পোশাকের বিপণন, বিক্রয় এবং বিতরণের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মের ক্রমবর্ধমান ব্যবহার দ্বারা বাজার চালিত হবে। সুতরাং বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের সেভাবেই প্রস্তুত হতে হবে। গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায়, এই সেক্টরে 45 বছর পার হলেও আমরা এই শিল্পের জন্য একটি টেকসই ব্যবসায়িক নীতি বাস্তবায়ন করতে পারিনি। এটির প্রধান কারণ ব্যবস্থাপনার অদক্ষতা, দক্ষ কর্মী তৈরিতে অক্ষমতা, আধুনিক প্রযুক্তি বা অটোমেশনে কর্মীদের অনীহা, এছাড়াও প্রযুক্তিগত অটোমেশনে ব্যাপক প্রশিক্ষণের সুযোগের অভাব। Bangladesh Apparel General Manager Association BAGMA বিশ্বাস করে যে দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ এবং কর্মমুখী শিক্ষা ছাড়া একটি দেশ ও জাতিকে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নেওয়া সম্ভব নয়, যার ফলশ্রুতিতে ইতিমধ্যে বাগমা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছে এবং 2025 সালের মধ্যে বাগমা টেক্সটাইল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে, সেই প্রক্রিয়ায় এগিয়ে চলেছে।
বাগমার নিউজ চ্যানেল বিসিএন এর মাধ্যমে পোশাক খাত সংশ্লিষ্ট সকল খবরাখবর, বাণিজ্য এবং গার্মেন্টস সেক্টরের সাথে সম্পর্কিত বিভিন্ন ধরনের মেলার গুরুত্বপূর্ণ তথ্য ও সর্বশেষ আপডেট প্রতিদিন সম্প্রচার করে।
বাগমার প্রত্যাশা, সকল গার্মেন্টস এবং টেক্সটাইল পেশাজীবীরা বিভিন্ন গবেষণার মাধ্যমে ইনোভেশন, আপগ্রেডেশন, অটোমেশন সহ বাস্তব অভিজ্ঞতা এবং সম্মিলিত প্রচেষ্টায় দক্ষ জনশক্তি তৈরি করতে একত্রিত হয়ে কাজ করে একটি সুন্দর স্বনির্ভর সোনার বাংলাদেশ করবে।
Thank you very much for.